সুপ্রিয় দর্শক শ্রোতা, অবশেষে কিন্তু স্কুল কলেজের শিক্ষকদের জন্য সুখবর চলে আসলো এবং অন্যদিকে কিন্তু প্রাথমিক শিক্ষকদের জন্য দুঃসংবাদ। আপনারা দেখতে পাচ্ছেন কালের কণ্ঠ পত্রিকাটা প্রকাশিত হয়েছে। এবং আরেকটি সংবাদ, শিক্ষকদের যে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা কত টাকা বাড়ছে সে সম্পর্কে আলোচনায় থাকবে। তো সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটা না টেনে দেখুন। তো চলুন মূল আলোচনা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কালেকণ্ঠ পত্রিকায় বলা হচ্ছে যে বাজেট স্কুল কলেজ শিক্ষকদের জন্য সুখবর এবং প্রাথমিকের দুঃসংবাদ। এখানে যেটা বলা হচ্ছে 2025-26 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে প্রাথমিক উচ্চ শিক্ষা এবং কারিগরি মাদ্রাসা শিক্ষা বরাদ্দ বাড়ানো হয়েছে, তবে কমানো হয়েছে প্রাথমিক এবং গণশিক্ষা খাতে। প্রস্তাবিত বাজেটে উচ্চশিক্ষায় ৩,৪৫৬ কোটি টাকা এবং কারিগরি মাদ্রাসা শিক্ষা ৮৯৫ টাকা বরাদ্দ করা হয়েছে। এদিকে প্রাথমিক গণসংখ্যা মন্ত্রণালয়ের জন্য ৩৫,৪০৩ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। গত অর্থ বছরে অর্থাৎ 2024-25 এই খাতে কিন্তু প্রস্তাবিত বরাদ্দ ছিল ৩৮,৮১৯ কোটি টাকা, সেই হিসেবে কিন্তু বরাদ্দ কমেছে প্রায় ৩,৪১৬ কোটি টাকা। এই বাজেট কিন্তু গত 2 জুন বিকেল 3টা অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বাংলাদেশ টেলিভিশন বাংলাদেশ বেতার পূর্ব ধারণকৃত বাজেটে বক্তৃতা শুরু করেছিলেন এবং 2025-26 অর্থ বছরে ৭,৮৯,৯৯৯ কোটি টাকার পেশ করা হয়েছিল। এবং এর আগে কিন্তু সকালে প্রধান উপদেষ্টার সভাপতি অনুষ্ঠিত বিশেষ বৈঠকে ওই বাজেট প্রস্তাবের অনুমোদন দেওয়া হয়েছিল এবং দেশের প্রাথমিক এবং গণশিক্ষা খাতে বড় অঙ্কের বরাদ্দ কমানো হয়েছে। এতে প্রাথমিক শিক্ষা আর্থিক টানাপোড়েনের সৃষ্টি হতে পারে, বিশেষ করে শিক্ষকদের বেতন ভাতা বাড়ানোর বিষয়টি কিন্তু চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে। এবং শিক্ষকদের যে দীর্ঘদিনের দাবি, শিক্ষকদের বেতন ভাতা, বিশেষ করে মেডিকেল এবং উৎসব ভাতা, সেই উৎসব ভাতা কিন্তু 50% করা হয়েছে। এটা কিন্তু বিদায়ী যে উপশিক্ষা উপদেষ্টা ছিলেন ওয়াহিদুদ্দিন মাহমুদ, তিনি বলেছিলেন যে বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা বাড়ানো হবে এবং সে প্রশ্ন দেখা দিয়েছিল আসলে কত টাকা বাড়ানো হবে। শিক্ষামন্ত্রী বলেছে এটা বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে অনেকে কিন্তু বলছেন যে আগামী 22 জুন সেটা কিন্তু চূড়ান্ত হবে। সেটা পার্সেন্টেজ আকারে দেওয়ার জন্য বিশেষ করে শিক্ষক নেতা যারা আছেন তারা কিন্তু দাবি দাওয়া পেশ করছেন। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি শিক্ষা প্রশাসনের একটা সূত্র জানিয়েছে শিক্ষকদের শতভাগ যে উৎসবটা সেটা পূরণ হয়নি, যেহেতু সে 50% নির্ধারণ করা হয়েছে এবং নাম প্রকাশ না করা সত্ত্বে এক কর্মকর্তা জানার রাতারাতি উৎসব ভাতা কিন্তু শতভাগ করা সম্ভব হয়নি। এক্ষেত্রে প্রাথমিকভাবে কিছুটা বাড়ানো হয়েছে এবং এরপর ধাপে ধাপে শতভাগ করার পরিকল্পনা রয়েছে। এছাড়া বাড়ি ভাড়া 1000 টাকার মতো বাড়ানো হতে পারে এবং চিকিৎসা ভাতা 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকার করার পরিকল্পনা রয়েছে। তবে বিষয়গুলো কিন্তু এখনো চূড়ান্ত হয়নি, প্রাথমিক আলোচনার মধ্যে রয়েছে, ওটা কিন্তু জানানো হয়েছে। শিক্ষকদের উচ্চ ভাতা সত্যতজ্ঞ বিষয়ে জানতে চাইলে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি পরিচালক মোহাম্মদ আজাদ খান বলেছে বিষয়ে কোনো মন্তব্য করতে তিনি রাজি হননি। জানা গেছে যে বেসরকারি শিক্ষকরা মূল বেতনের আগে 25% পেতেন, বর্তমানে ঈদুল আজহা থেকে সেটা 50% পাচ্ছেন এবং বাড়ি ভাড়ার জন্য 1000 এবং চিকিৎসা ভাতার জন্য 500 টাকা করে পান।
এবং বর্তমান বাজার কিন্তু অপ্রতুল বলে জানিয়েছেন তারা। অবস্থায় দীর্ঘদিন ধরে তাদের উৎসব ভাতা শতভাগ করা জানিয়ে আসছিলেন এবং সেই ভাতা কিন্তু বাড়ানো হয়েছে এবং বিষয়টি নিয়ে কিন্তু মন্ত্রণালয় কয়েক দফা কিন্তু সেটা আলোচনার পরে কিন্তু সিদ্ধান্ত জানানো হয়েছিল। এবং ওয়াহিদুল মাহমুদ বলেছেন যে কয়েক মাস আগে আমি সবাইকে আশ্বাস দিয়েছিলাম সাধ্যমতো এবছর এবং আগামী বছর বাজেটে, অর্থাৎ যে 2025-26 সালের বাজেটে যত অর্থ সংকলন করা যায় অর্থমন্ত্রীর সঙ্গে বসে আমরা যতটুকু পারি চেষ্টা করবো দাবিগুলো মেটাতে। এই বিদায় উপদেষ্টা বলেছেন যে কিন্তু 15-20 বছরের বঞ্চনা এক বছর দুই বছরের বাজেট দিয়ে কীভাবে মেটানো যায় না, এটা বোঝানো খুব কঠিন। আজকেই বেসরকারি বেতনে সরকারি বেতন করে দেয়া হবে, এটা যাবে যৌক্তিক, এটা বুঝলাম, কিন্তু এক বছরের বাজেট দিয়ে কীভাবে 15 বছরের বৈষম্য ঠিক করা যায়, কিন্তু শুরুটা করার দরকার, সেই শুরুটা কিন্তু করে দেওয়া আছে। এবং এটা স্পষ্ট বলা দেওয়া হচ্ছে যে বাজেটে যেটা বাড়ানো হয়েছে, বাজেট 500 টাকা থেকে 1000 টাকা, অর্থাৎ চিকিৎসা ভাতা 500 টাকা থেকে 1000 টাকা এবং বাড়ি ভাড়া সেটা 1000 থেকে 2000 টাকা বাড়ানো হতে পারে। তবে 22 জন অন্যান্য যে বিশেষ সূত্রে জানা গেছে পার্সেন্টেজ আকারে দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু 15 থেকে 20% দিলেও সেটা ফলপ্রসূ হবে বলে মনে করছেন সংশ্লিষ্ট শিক্ষক নেতারা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের যেই দাবি আছে সেটা কমেন্টস লিখে জানাতে পারেন। সকলকে ধন্যবাদ এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে আবারও।